হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ যাচ্ছি আমার দিদির বাড়িতে, কারণ দিদির ছেলের জন্মদিন। বাড়ির থেকে বেরিয়ে পড়েছে অনেকক্ষণই হয়ে গেল। বেলেডাঙ্গা মোড় থেকে অটো ধরে নিয়েছি, তারপরে সোজা বাদকুল্লায়। এই সময়টুকুর মাঝখানেই অটোওয়ালার সঙ্গে কিন্তু বেশ খানিকটা সময় ধরে ঝগড়া হয়ে গেল। তারপরে বাদকুল্লায় নেমে আমরা যাচ্ছিলাম একটা কেকের দোকানে, আর রাস্তায় পড়লো এই প্রতিমাটার বিসর্জনে নিয়ে যাচ্ছিলো। তো দেখলাম প্রতিমাটার মুখটা খুব সুন্দর দেখতে ছিল। তারপরে কি একটা ভালো কেকের দোকানে গিয়ে কেক নিয়ে চলে আসলাম স্টেশনে। স্টেশন থেকে আবার বাদকুল্লা থেকে আমি ট্রেন ধরেছি জালালখালিতে যাব। তা সেখান থেকে দিদি বাড়িতে চলেই এসে এসে চিনিকে একটু খেতে দিলাম। আর আমার ভাগ্নে চিনিকে পেয়েই চলে গেছে স্টেশনে চিনিকে নিয়ে, আর কালিয়া সেখানে যাচ্ছিল। দেখতে দেখতে রাত হয়ে গেল, সব বাচ্চারাও চলে এসেছে। যেহেতু শুধু বাচ্চাদেরকে নিয়েই দিদি জন্মদিনটা পালন করছে। হ্যাঁ, আমি কেক এনেছিলাম ঠিকই, কিন্তু চকলেট আনতে ভুলে গেছিলাম, তাই এই সবাইকে নিয়ে চলে এসেছি চকলেট নিতে দোকানে। আর তোমরা বলো তো, তোমাদের ছোটোবেলার মেমোরিতে কি এমন কি আছে যে লোকের বাড়ির বেল বাজিয়ে ছুটে দৌড় মেরেছ? আমি কিন্তু এই জিনিসটা বড় হয়েও করেছি। একবার আমি আর আমার একটা ফ্রেন্ড আমাদের ফ্ল্যাটে, যেই ফ্ল্যাটে থাকতাম সেই ফ্ল্যাটের সামনের ঘর রুমের বেল্ট বাজিয়ে পট করে ঘরে ঢুকে গেছিলাম। যাই হোক, অনেক মজা করেছি এইটুকুনি টাইম এদের সঙ্গে পেরিয়ে।
সারারা তো আসবে।
আর এই যে ফাইনালি সেই সময়টা চলে এসে, এই যে এই গান গাচ্ছিলো খিচ মেরি ফটো, তা আমি আর সেই ভিডিওটা। তারপরে চিনি একটু দাদার সঙ্গে ফটো তুলে নিচ্ছিল। আর এখানে সমস্ত কিছু যখন রেডি করা হয়ে গেছে, চিনির সঙ্গে একটু ফটো তুলে চিনিকে আমি নিয়ে নেব, তারপরে দিয়ে ওর প্রসেসগুলো চালু হবে। আর এই যে বাচ্চাটা, সত্যি কথা বলতে চিনিকে যতক্ষণ দেখেছে, মানে যখন থেকে দেখেছে তখন থেকে চিনিকে নিয়েই পড়ে আছে, ওর জন্মদিনের কথা ভুলেই গেছে। চিনিরও দাদাদের সঙ্গে ফটো তোলা হয়ে গেছে, তাই নিয়ে নিলাম। আর এখানে জামাইবাবু ওকে আশীর্বাদ করছিল, তারপরেই হবে cake cutting.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
ভেতরে যা, ভেতরে যা।
এখন যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় আটটা নটা বাজে, তাই বাচ্চাদেরকে খেতে দিয়ে দিল, কারণ বাচ্চারা বেশিক্ষণ জেগে থাকতে পারে না, ওদের ঘুম পেয়ে যায়। এবার এরা দেখো ভাতের উপরে পাঁপড় দিয়ে কী সাজাচ্ছিল। যাই হোক, আজকের ভিডিওটা আমি এটুকুনি রাখছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye.